এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করব না করব কি যার কাছে যাই সে দেয় চাই না দুই আনা এক টাকা এর বেশি তো দেয় না তে দিয়ে আমি কেমনে বড় লোক কয় যে তুমি বাচ্চারের চোখে দেখো না বাচ্চারা চোখে দেখো না কয় বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি না যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবা তো বলছো বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাদশা বেরিয়েছে কোন বাচ্চা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা কিছু চাইতে এসেছিলাম আপনার আপনার কাছে কিন্তু অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো না হাত ও নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইবো না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোন কারো কাছে নয় আল্লাহ আমরা মধ্যে ঘোষণা করেছি ইয়া আল্লাহ তাল কাছে তোমার একমাত্র করি তোমার কাছে সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মোটে সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটা ফোটে সবাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্দা আলিন্দা আজাবাল লিল মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলো শোকর আদায় করে আর সুখে থাকলে শোকর আদায় করে সুবহানাল্লাহি ওয়া হাবিবিল বিপদ আসলে সে বলে ইন্না লিল্লাহি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব তো আল্লাহর উপর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছি না হ্যাঁ প্যাস লেগে গেছে কয় যে তিনটা আল্লাহরই মানানোর জন্য শর্ত কয়টা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন চোরে শক্তি আকাশ এবং জামিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক সেনের বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আছে নীলা লাফাবে অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পড়া ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন সকল ক্ষমতার উচ্চকে চিল্লা বলো ক্ষমতা কি দেখছেন মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি না দিনাতর কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সবকিছু ঘর কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলো কপাল পোড়া নাস্তিক তারা বলে প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগ বাপের মাথা আচ্ছা প্রাকৃতিক প্রকৃতি কি কোন জন্তুর নাম প্রকৃতি কোন জন্তু জানোয়ারের না প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়া রাখা বোঝে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দিয়ে আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কর কিছু আছে কপাল পড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে না আল্লাহ এখন চিনেইতেছে ভালো করে প্রিয় ভাই

এ আকাশগুলি ক আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কতায় সিজিল্লিলিন কুত কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন কিতাবের পৃষ্ঠার মতো কিয়ামতের আগে একটার পর একটা ফাস ঠস করে পড়বে ভেঙে চুর চুর মার হয়ে যাবে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত আল্লাহ তাআলা বলেছেন ইজা সামা ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবুন্তাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত আকাশের তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে অসংখ্য তারকা বিশাল বিশাল বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সাথে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ জামিনের উপরে আছাড় মারবেন মানফুস তুলার মতো উড়ে চলে যাবে সুবান আল্লাহ না কত বড় শক্তি আল্লা পাকের ওয়াই বিহার সমুদ্র সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে অগ্নি কোরআনে কারি মাল্লা বলে দিয়েছেন গোটা সমুদ্রগুলিতে আগুন জ্বলতে থাকবে এগুলি কেয়ামতের আলামত আল্লাহ পাকের অফুরন্ত মেহরবানি এই যে কানের কাজ দিয়া গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাছ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বাঁচাই দিলেন সুমার আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলে আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তিনতলার করা হয়েছে সাততলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পশা সিমেন্ট দিয়ে পশা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লন্ড ভন্ড করে দেওয়ার অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়িঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টস গভর্নমেন্টের কাছে নাই এই জন্য আল্লাহর কাছে সেজদা দিয়া গুণার্ত তওবা করতে হবে আল্লাহ আমাদের মাফ করে দাও আমার এই গরিব দেশটাকে ক্যাব পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাইসব আল্লাহ তাল্লার ক্ষমতার ওয়াজ আজ আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ তো আমিনার ক্ষমতায় বিশ্বাস করা তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলেন করতে পারেন মরাকে জিন্দা জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারেন সুবহানাল্লাহ যা খুশি তাই করতে পারে এই শক্তির শক্তি সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোন দাম নাই যদি তার আদেশ না মানি এই কথার কোন দাম নাই যদি তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোন মূল্য নেই এক দিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় বেপরদা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ানা ওয়া আনা বলেন না শুনলাম আর মেন বলেন তোমিনের এই প্রশ্নই করবে না মদ কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম জেনাহারাম হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোনো যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবলমাত্র শয়তান আল্লাহর আদেশ নিষেধে যুক্তি তালাশ করে কে মোমেনের কাজ হলো বলেন শুনলাম আর মানলাম ব্যাস শেষ হালাস এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহর হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটা এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধ বিশ্বাস মান্য করে চলা আল্লাহ যেন এই তৌফিক আমাদের দেয় বলে না আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় শান্তি আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসার কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি প্যাস লাগে বলছি মাত্র সে একটা ডাল বার ডাল বার করছি চারটা এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতি ইমান আমরা তো রসুলের প্রতি ইমান আনছি আনছি কিনা বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হল রবি আউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবিউল আউয়াল মাস যখন আসি বেনা নাই সামিয়ানা নাই রাস্তাগুলিতে ফ্লাগ লাগাই আর আলোকসজ্জা করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন নবী মাহফিলে দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই সোনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নেই আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির জগীনাথ হওয়ার আর কোন পথ নাই যেখানে যায় সেই জায়গার গুড়ি ধরে রবি আলমাস বলেন আলোক শয্যা করে ইয়ান সালা আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা এরপরে গরম গরম জিলাপি রসুলুল্লাহকে বুঝায় দেওয়া হলো হে রসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনারে করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোনো মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্বত এই মহব্বতে এই ইমানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে না কোন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন সুরায় আলে ইমরানের মধ্যে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ। হয় আমি ফিরনাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম। হে নবী আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমার কাজ হচ্ছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার আনুগত্য কর আমার অনুসরণ কর কার রসুলের বলেন অনুসরণ যদি তোমরা শুনতেছেন তো আল্লাহ বলছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে এই দাবি যদি সত্য হয় তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করো আমার অনুসরণ আমার আনুগত্য তোমাদের কে আল্লাহ রবুল আলমিন ভালোবাসবেন এবং তোমাদের তামগির সমস্ত গুনা খাতা মাফ করে দিবে আমরা কি গুণা মাফ করাইতে চাই বলেন আনুগত্য করুন রসুলের আনুগত্য কিরকম রসুল যেভাবে তিনি দাড়ি যেভাবে রাখছেন আমরা তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করবো তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করবো তিনি যেভাবে বিবাহ করেছেন সেই সুন্নত অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ চালাবো রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা লাগাইছেন আমি ওরকম সুরমা দেব তিনি যেভাবে কদু খাইছে আমিও কদু খাবো এটা নয় এটা নয় শুধু রসুলের আনুগত্য হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপর আর কোন নবী আসবে আল্লাহ রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষদের পিতা নন তিনি আল্লাহ রসুল এবং তাকে দিয়ে নবুয়ের মিশনকে খাতাম করে দেওয়া কমপ্লিট করে দেওয়া হয়েছে আর কোন নবী রসুল্লাহ বলেছে আমার পরে আর কোন নবী আসবে না রসুল আসবে না কত বুঝে আসছে আল্লাহর নবীর পরে আর কোন নবী হবে না আল্লাহর নবী বলেছেন একটি এমারত তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে একটি ইটের জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় জেমারা আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতরে একটা ইটের অভাব ছিল আল্লাহ পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন রসুল্লাহ বলেছেন আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের আকিদা মোহাম্মদ সাল্লামের পরে যদি কেউ নবুয়তের দাবি করে সে কাফির হাজার বার কাফের তারা যারা তাকে যারা নবী মানবে তারাও রসুল্লাহ বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যে বাদী নবুয়তের দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবদ্দশায় একটা ছিল মেয়ে লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা কালজাব নামই ছিল কালজাপ কাজ মানে মিথ্যা দেখছেন অবস্থার নামই মিথ্যা উম্মতেরা কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য আপনারা নবী বলে মানলাম মোহাম্মদ সাল্লামের কাছে ফেরাই জেবরাইল আসে আর ওহিয়ানে আর আপনি আমাদের কোনো ওহি দিতে পারলেন না পর্যন্ত কয়ে যে কেবল না নবী হইলাম অপেক্ষা করো ওই আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওই একটা আসছে উম্মত একটা শব্দ উড়ে আসছে কি ওই কয় যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমার কয়ে গেল একটা সুরা নাজিল করল সুরাটা কি ইন্না আতাইনা কাল আকাক ফাসাল্লি লি রাব্বিকা ইন্না শানিয়া কা হুয়াল আবলাক উম্মতের কয় সব এই সুরা পড়তে গেলে তো আমরা কাইসে মরে যাব এর অর্থ তো খুব বিকায়দা কি কি সুরা নাজিল হইলো আপনার উপরে ইন্না তাই না কাল আকাক মানে আমি তোমাকে হুতুম পেশা দান করেছি সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর চিৎকার মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের আমরা তো আগা মাথা কিছু বুঝলাম না কি হই। আচ্ছা ঠিক আছে পয়গম্বর মোহাম্মদ সাল্লা সাল্লামকে তার উন্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় নিলে পড়ে। যে কুয়া পানি থাকে না শূন্য কুয়া পানিতে ভরে যায় যে গাছতলা দিয়ে তিনি হেরে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাছতলা দিয়ে রসুল হেরে গেলেন গাছে ফল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না তোমরা তো আমার নেও না চলো না যাই নিয়ে গেছে যাই দেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ায় পানি থাকে তা থাকে না শুকায় যায় যে গাছ তলায় দিয়ে যায় ওই গাছে খরমা থাকলে সাথে সাথে খরমা গুড়ি গুড় ঝরে যায় উম্মারে কয় কি একটা কপাল পড়ো নবী আল্লাহ শেষ করছে দুনিয়া থেকে যাহ নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে রসোল্লা বলেছেন এইরকম করবে খেয়ামতের আগ পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হলো ইতিহাসে আমরা যদি পাই তার পর্যন্ত আঠাশ জন হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের এনতেকালের পর ওকে নিয়ে হইছে আঠাইশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছর মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা করেন না এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না সুতরাং বহুত দেরি আছে কেয়ামতে তবে ওর মতো আরো শয়তান দুইজন আসবে গোলাম মহম্মদ কাদি বলল আমি আমি নবী আমার উপরে তো তার সঙ্গে ওই বড় আলেম মৌলানা আতাউল্লাহ শাহ তিনি বললেন আচ্ছা তুমি যে নবুয়তের দাবি করো এই শক্তি তুমি পাও কই কয় যে আমার শক্তি তো কোরআন কোরআনের মধ্যেই আছে আমার কথা কোথায় কয়ে সুরায় সফের মধ্যে আছে বাদি ইসমুহু আহমদ ইসা আল্লাহ সালাম আমার ব্যাপারে ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মৌলানা বুহারি বলছেন বেকুব ইশার সালাম যার কথা বলেছেন তার নাম ইসা সালাম যার কথা বলেছেন তার নাম হলো ফকাত আহমদ আর তোমার নাম হলো গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় ইশার সাল্লাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি নবুয়তের দাবি করো কেন গোলাম আহমদ যে হুজুর আমার নামের আগে গোলাম বৈশা একটু সমস্যা হয়েছে ঠিক গোলাম গোলামটারে যদি বাদ দেই তাহলে তার আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার উন্মত হয়ে যান আমি আমার কথা বলেছেন মরনা বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার ইমান আনতে তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা গেছে আল্লাহ আর আল্লাহ হয়ে বলছি তোর মতো গাধার আমি নবুয় নেই এরপর এই শয়তানের মুহূর্ত হল কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়ানিরা গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের পরে যারা নবী বলে মানে তাও কাফের প্রিয় ভাই সব পৃথিবীর আটচল্লিশটি মুসলিম দেশ নন মুসলিম হিসেবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয় ভাবে গভর্নমেন্ট করেছে কে আমার কাদিয়ানিরা মদিনায় প্রবেশ করতে পারবে না কাজী তাদের ব্যাপারে উচ্চবাচ্চ কথা বলতে গিয়ে ব্যারিস্টার হন আইনজীবী হন যেই হন খত মানে বুয়াতের আন্দোলন যারা করে তাদের ব্যাপারে কথা বলতে গিয়ে মুখ সামনে কথা বলবেন এদেশের মানুষ শহীদ হয়ে যাবে কাজিয়ানিদেরকে বরদাস্ত করবে না আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে হিন্দু থামুন আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমাদের দেশের নাগরিক অধিকার ভোগ করে না আমাদের সমান নাগরিক অধিকার তারা ভোগ করে কা দিয়ে নিয়ে হিন্দু খ্রিস্টানদের মতো নন মুসলিম মাইনরিটি হিসেবে এদেশে বসবাস করে নাগরিক সুবিধা ভোগ করবেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি মুসলমান বলে দাবি করবেন না শেষ নবী মানবেন না আমরা এই ব্যাপারে কেয়ামত পর্যন্ত আপোষ করব না কেবলমাত্র মূর্খ দালাল হারাম খোর তারাই কাদিয়ানিদের পক্ষ অবলম্বন করতে পারে ইমানদারেরা পারে না কাদিয়ানিরা যে সব মসজিদ তৈরি করে এগুলি মসজিদ নয় এগুলি উপাসনালয় হিন্দুদের মন্দিরকে যেভাবে আমরা সম্মান করি ওদের উপাসনালয়কেও সম্মান করি কিন্তু কাদিয়ানিরা যতদিন মুসলমান নামের পরিচয় দিতে থাকবেন আমরা আমাদের অধিকার আদায়ের জন্য সুশৃঙ্খল ভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই অধিকার আদায়ের চেষ্টা করব করবের আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয় এটি আমাদের ইমানের আন্দোলন যারা আন্দোলন করতেছেন তারা আমাদের ফর্জেকে ভাইয়ের দায়িত্ব পালন করছেন প্রিয় ভাই সব রসুনের প্রতি ইমান আনতে হলে এরকম ইমান আনতে হবে তারপরে আর কোন নবী আসবে না তারপরে কথা হলো তাকে অনুসরণ করতে হবে পায়ের নক্কাটা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে ক্ষেত্রের অনুসরণ করতে হবে তিনি তিনি সেনাপতি ছিলেন শ্রমিক ছিলেন পিতা ছিলেন নানা ছিলেন স্বামী ছিলেন ঠিক না তিনি রাষ্ট্রপ্রধানও ছিলেন প্রিয় ভাইসব এই যে আল্লাহ রব্বুল আলমিন মুসলমানদেরকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি শান্তি প্রিয় করেছেন কন আলহামদুলিল্লাহ তোমরা আমার মক্কা যাইয়া দেখো মক্কা মদিনায় যাইয়া দেখো আমাদের কেউ সন্ত্রাসী মক্কা মদিনায় লক্ষ লক্ষ মানুষ এই যে সব চলে গেছে এখন কোথায় গেছে সারা পৃথিবী থেকে মানুষের এখন ছুটছে ছুটছে পৌঁছে গেছে আর পথে আছে প্লেনে আছে নদীতে আছে গাড়িতে আছে লক্ষ লক্ষ মানুষ চলে গেছে সবার একই ড্রেস একই গন্তব্য